যে এই প্রোডাক্টটা প্রায় আট থেকে নয় মাস পর্যন্ত কোনো বা বাজারে নাই, ঠিক আছে।
হ্যাঁ, রেয়ার হয়ে গেছে।
জাস্ট আমরা অল্প কয় পিস প্রোডাক্ট পেয়েছি। আচ্ছা, লিভাইজের আপনি যে অথেন্টিক প্রোডাক্ট চিনবেন কি করে, এখানে কিন্তু আপনার একটা কোড থাকবে, রাইট? এই কোডটা কিন্তু এখানে বা এই কেয়ার লেভেলের সাথে আপনার ম্যাচিং করা থাকবে, তাহলে আপনি বুঝতে হবে যে এটা original কিনা।
হুম হুম ম্যাচিং করা থাকবে। ওরে আল্লাহ,
এটা আপনি আমার এখান থেকে প্রোডাক্ট নিতে হবে না, আপনাদেরকে বলে দিলাম। আবার অনেক চেনে নেবেন।
যেখান থেকে নিব এই জিনিসটা চেক করে নিব, original যদি বলে থাকে।
আরেকটা, হ্যাঁ আরেকটা জিনিস হলো, অনেকে কিন্তু এই জিনিসটাই দেখে মনে করে যে এটা original. না, এটা কিন্তু আপনার কপি প্রোডাক্টেও এটা জিনিসটা দেওয়া যায়, দেওয়া যায়, কিন্তু শুধু এইটা পারবে না, এই কোডটা, হ্যাঁ এই কোডটা আপনার দিতে পারবেন।
হুম, দেওয়া যায়। ওকে, এই স্ট্যাম্পটা
এখানে একটা কোড আছে, হ্যাঁ এই কোডটা এখানে মিলাবেন, ঠিক আছে, তাহলে আপনি original প্রোডাক্টটা শিওর হতে পারবেন।
ছোট্ট করে একটা কোড দেওয়া আছে। হ্যাঁ, ওয়াও,
কিন্তু এই প্রোডাক্টটার কথাটা আমি এই জন্য বলবো যে এই প্রোডাক্টটা যদি আপনি একবার ইউজ করেন, আমার মনে হয় যে আপনি সবসময় বলবেন যে ভাই আমাকে এই ব্র্যান্ডের যে কোনো সময় প্যান্ট আসলে আমাকে দিবেন।
এত আরামদায়ক।
খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল এবং অর্গানিক ফেব্রিক্সের, অর্গানিক ফেব্রিক্সের।
অর্গ্যানিক ফ্যাব্রিক্স, আচ্ছা ইউনিক জিনিস।
এবং প্রাইসটাও আমরা বলে দিব, ফিক্সড প্রাইস একুশশো টাকা করে পড়বে, একদম এক টাকা কম হবে না।
একুশশো। এটার ফ্যান বেস আলাদা।
হ্যাঁ, ফ্রন্ট সাইড এবং এই যে দেখেন স্প্যান্ডেক্সটা দেখেন,
I হ্যাঁ, চমৎকার স্টিচ করতেছে তো এটা।
এবং এইটা দেখেন ব্যাক সাইড, এবং সুপার ইনটেক প্রোডাক্ট পেয়েছি, এই দেখেন, ঠিক আছে ব্র্যান্ডটা।